আজকে গ্রাস কাপ মাছের একটা অংশ নিয়েছে, মাথার এই দিকের অংশটা অনেক বড় সাইজ ছিল মাছটা। তো গোটা মাছটা নিয়ে আসেনি, অর্ধেকটা নিয়ে এসেছে। তো এটাকে আজকে আলু দিয়ে রান্না করব। তো আপনারা প্লিজ পুরো ভিডিওটা কন্টিনিউ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাছটা তেল হয়েছে, এই দেখুন, টেস্ট হবে।
মাছটা অনেক বড় ছিল, বিশাল বড়, বিশাল বড় সাইজ ছিল।
হ্যাঁ, এটা রিং পিস করলে অনেক বড় পিস হবে।
এটা রিং পিস হয়, ইসে করা যাবে নাকি?
এই দেখুন, এগুলো সব তেল।
সেই তেল হয়েছে,
হ্যাঁ, পেটি বের করবো মাছের, পেটিটার টেস্ট হবে। আর মাছের আঁশগুলো কিন্তু আমি ছাড়াইনি, কাটার পরে ছাড়িয়ে নেবো আঁশগুলো। পেটিটা দেখুন অনেক মোটা।
চওড়াও ভালো তো।
হ্যাঁ, টেস্ট পাওয়া যাবে ভালো।
মাছের ঝোলের জন্য আলুগুলো কেটে নেই।
মাছের চাকাগুলো কিন্তু বিশাল বড় বড় সাইজ হয়েছে।
হ্যাঁ, এই দেখুন অনেক বড় বড়। এটা আরো একটা চাপে কাটা লাগতো,
হ্যাঁ, তাহলে পরে আরো ইসে হলে হয়।
ছোট হতো একটু।
হুম।
মাছের অনেকগুলো পিস হয়েছে, থালাটা একদম ভর্তি হয়ে গেছে। মাছগুলো ধুয়ে নিয়ে আসি, আর তুই ততক্ষণ আলুগুলো কেটে নে।
হ্যাঁ।
মাছগুলো ধোয়ার পরেও দেখুন তেল একদম চপচপ করতেছে, মনে হচ্ছে ভাজার সময় তেল বেরোবে, তাই না?
হুম। হ্যাঁ।
বেশি তেল লাগবে না ভাজতে। কড়াটা বসিয়ে দিচ্ছি, কড়ায় সরিষার তেল দিয়ে দেবো। মাছগুলো মাখার জন্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ। ভালো করে মাছের পিসগুলোতে লবণ হলুদ মাখিয়ে নেব। আজকে এত বড় বড় মাছের পিস দিয়ে ভাত খাবো, ভীষণ ভালো লাগতেছে, তাই না?
হ্যাঁ।
সুপ্রিয়া তো আরো বেশি খুশি হয়ে গেছে আমার থেকে। তেল গরম হয়ে গেছে, মাছ দিয়ে দিচ্ছি। পেটিগুলো আগে ভেজে নেব। পেঁয়াজ কুচি বেটে নেব। পেঁয়াজ বাটা হয়ে গেছে, তুলে নেব। আদা রসুন বেটে নেব এখন। আদা রসুনও বেটে নিয়েছি, তুলে নেব। গোটা জিরা সবশেষে বেটে নেব।
মাছগুলো এক পিট করে হয়ে গেছে, উল্টে দিচ্ছি। তেল বেরিয়েছে অনেকগুলো, পেটি দিয়ে আরো বেশি করে তেল বেরোচ্ছে। জিরাগুলো একদম মিহি করে বেটে নিয়েছি, তুলে নেব। মাছগুলো আবারও উল্টে দেব। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। যতটুকু তেল দিয়েছিলাম ততটুকুই আছে, আর আমার মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। সব মাছ ভাজা হয়নি, পেটির মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন গাদার মাছগুলো ভেজে নেব। তিনটা করে পিস দিয়ে ভাজা করবো। কি কি বাবা মাছ দেখাই যায়। মাছ খাবে তুমি? হ্যাঁ মা গো, ওগুলো তো আলু।
দিলাম খাবে।
আলু খাবে? আলু খাবে? আলু তুমি আলু খাবা? মাগো, মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছ ভাজা তেলেই আমি ধুয়ে রাখা আলুগুলো ভাজা করে নেব। একটুখানি লবণ আর হলুদটা দিলাম না, হলুদ মাছ ভাজা তেলের মধ্যেই আছে, হলুদ না দিলেও হবে। আলুগুলো লাল করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি।
একই তেলে আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা আর আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। হালকা একটু ভেজে নেব। হালকা ভেজে নেওয়ার পর জিরা বাটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। মশলাটা একটু ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। কষে নেওয়ার জন্য অল্প করে জল দিয়ে দিচ্ছি। মশলা একটু কষিয়ে নিয়েছি, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দেওয়ার পর আবারও কিছুক্ষণ একটু কষিয়ে নেব। আলু আর মশলা ভালো করে কষিয়ে নিয়েছি, রস করার জন্য জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে গেছে, ভেজে রাখা মাছ দিয়ে দেবো। একটা একটা করে মাছ ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। পেটির মাছগুলো কিন্তু দিলাম না, গাদার মাছগুলো দিয়ে ঝোলটা বানাবো। সবশেষে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
মাছটা তো খুব টেস্ট।
বড় মাছ না, টেস্ট ভালো আছে। আর মাছটা দেখছিস কীরকম তেল হয়েছে, তেল হয়েছে জন্যই টেস্টটা ভালো লাগতেছে। ঝোলটাও ভালো হয়েছে, পাতলা হয়েছে, সুন্দর হয়েছে খেতে। তো বন্ধুরা, মাছের ঝোলটা তো খেয়ে দেখলাম ভালো হয়েছে, খুবই সুন্দর হয়েছে। তো আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন আমাদের পরবর্তীতে নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।